হ্যালো ফ্রেন্ডস, আমি আবার এসে গেছি Petuk Bangali-র পেজ থেকে তোমাদের সাথে আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করতে। সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু বেশ ভালো আছি। শীত বেশ অল্প অল্প ভালোই পড়ে গিয়েছে। তো আজকে আমি ভাবলাম তোমাদেরকে একটা অন্যরকম রেসিপি করে খাওয়াই। তো আজকে যে রেসিপিটা আমি করে খাওয়াবো সেটা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো যে মাশরুম। আজকে আমি তোমাদেরকে মাশরুমের ঝাল করে খাওয়াবো। তো চলো ঠিক মাশরুমের ঝাল করতে কী কী লাগছে তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই। দেখো, লাগছে এখানে মাশরুম। মাশরুমকে আমি ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি নর্মাল জলে। আর লাগছে হলুদ গুঁড়ো, লাগছে ধনে গুঁড়ো, লাগছে জিরে গুঁড়ো। এবারে আমি কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে দেখো মাশরুমটাকে আমি গরম জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রথমে জলটাকে ভালো করে নুন দিয়ে গরম করে তার মধ্যে মাশরুম দিয়ে সেটাকে ভালো করে ধুয়ে তারপরে আমি ছেঁকে একটা আলাদা বোলের মধ্যে তুলে রেখেছি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল 2 চামচ মতন। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোটা। সেটা দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে মাত্র ভাজা ভাজা করে নেব। তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে টমেটো কুচো, দিয়ে দিচ্ছি রসুন কুচো। এখন এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন নুন, দিয়ে দেবো পরিমাণ মতন জিরে গুঁড়ো, পরিমাণ মতন ধনে গুঁড়ো। দিয়ে এখন এটাকে ভালো করে আমি ভাজবো। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা নিজেদের ঝাল এবং স্বাদ অনুযায়ী, যে যতটা ঝাল খেতে ভালোবাসো সেই অনুযায়ী দিও। এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন একসাথে যে বাটা যে পেস্টটা ছিল সেটা। এখন এই পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। আমি এখানে রান্নার কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা ইউজ করলাম, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। এখন দেখো মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে এবার দেখো একটা তেল বেরিয়ে গেছে, এটা একদম শুকনো হয়ে গিয়েছে। ঠিক এই রকম অবস্থাতেই কিন্তু আমাদেরকে এবার মাশরুমটা ছেড়ে দিতে হবে। আমি আগেই বলেছি, তবু আরেকবার বলে দিচ্ছি, এই মাশরুমটা কিন্তু নুন জলে ভালো করে ভাপানো আছে। তো এইভাবে দিয়ে এটাকে আমি ভালো করে এবার কষিয়ে নেব। মাশরুম কিন্তু কষাতে বেশিক্ষণ সময় লাগে না, দেখো কত তাড়াতাড়ি এটা নরম হয়ে গেল। এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে পুরো একদম টান টান করে নিতে হবে, তবেই কিন্তু মাশরুমটা একদম রেডি হয়ে যাবে। ওপর থেকে আমি আর একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো।
এই দেখো, গরম গরম আমি ঝাল মাশরুম অথবা মাশরুমের ঝাল যেটাই বলবে সেটা আমি একদম প্রিপেয়ার করে এনেছি। আর বোলের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ওপর থেকে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে ডেকোরেশন করে দিয়েছি। চাইলে তোমরা ওপর থেকে ধনে পাতাও দিতে পারো, আমার আজকে ধনে পাতা ছিল না তাই আমি দিতে পারিনি। তাহলে কেমন লাগলো আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই জানিও। তোমাদের কমেন্ট, তোমাদের লাইক, তোমাদের শেয়ারই কিন্তু আমাদের ভালোবাসা দেবে। এই মাশরুমটা তোমরা চাইলে কিন্তু রুটি, পরোটা অথবা গরম গরম ভাতে দুপুরবেলা কিন্তু অনায়াসে খেতে পারো। এছাড়া মাশরুম খাওয়া কিন্তু সত্যিই খুব উপযোগী শরীরের জন্য, কারণ এতে ভিটামিন বি থাকে, ভিটামিন ডি থাকে, আয়রন থাকে। এছাড়া মাশরুমে কিন্তু অনেক রকম প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে যা সত্যি শরীরের জন্য খুব প্রয়োজনীয়। তাহলে আর দেরি না করে ঝটপট মাশরুমের ঝাল অথবা ঝাল মাশরুম বানিয়ে আমায় কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না ঠিক কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। তাহলে খুব শিগগিরই আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আরও এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।